Dear students, hope you are fine. My today's topic is English grammar and the lesson is verb. যে ভার্বের কাজ সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং অর্থ সম্পূর্ণ করতে অন্য কোনো ওয়ার্ডের সাহায্য গ্রহণ করতে হয় না, তাকে intransitive verb বলে, অর্থাৎ অকর্মক ক্রিয়া। Number one, the boy runs. Number two, he sleeps. এই সেন্টেন্স দুটোতে রান আর স্লিপ এই দুটো ভার্ব, এই ভার্ব দুটিকে কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে কোনো উত্তর পাওয়া যায় না। এই ভার্ব দুটি সাবজেক্টের মধ্যেই সীমাবদ্ধ আছে। কি বললাম? এই দুটি ভার্ব সাবজেক্টের মধ্যেই সীমাবদ্ধ আছে, তাই সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে অন্য কোনো ভার্বের উপরে নির্ভর করতে হয় না। সেই কারণে রান আর স্লেভ স্লিপ এই দুটো ভার্ব।